হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনাদের সাথে আমি Nokibhexa নিয়ে এসে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে অনেকদিন বাদে আমি আছি ফারলাইটে, আর সেটা হচ্ছে কেন হয়তো আপনারা ডিসক্রিপশন বক্স দেখে বুঝতে পেরেছেন। আমি আজকে হচ্ছে যে আমার যেই একটা ক্যারেক্টার আছে সেটা হচ্ছে যে গিয়ে Ember, Ember যে জামাই ক্যারেক্টার আছে, জামাই ক্যারেক্টারটা আজকে আমি চালু করবো লাইক এটা। তো এটা হচ্ছে যে মূলত জামাই ক্যারেক্টারটা হচ্ছে, আপনাকে বলি এটা কেন জামাই ক্যারেক্টার বলতেছি, কারণ এটা হচ্ছে একটা ইভেন্টে বাইরে ছিল এবং এটা হচ্ছে যে একটা কাপেল একটা বান্ডেল। হ্যাঁ, তো কাপেল বান্ডেল কেন বলতেছি দেখেন, এখানে আর একটা ফিমেল একটা আছে, যেটা হচ্ছে যে এটার ওয়াইফ বা বউ ক্যারেক্টার। ওয়েট, এই যে এটা, তো এটা হচ্ছে যে এটার বউ ক্যারেক্টার, যেহেতু এটা আমি নিতে পারবো না, কারণ কেন এটা টাইম হচ্ছে পারা গেছে, এবং এটা যদি নিতে হয় তাহলে এটা শপে গিয়ে নিতে হবে। আচ্ছা দেখি ওটার একটা হয়তো একটা ভিডিও বানাবো এই বউ ক্যারেক্টারের। তো আমি আজকে হচ্ছে যে মূলত হচ্ছে জামাই ক্যারেক্টারটা নিবো। জামাই ক্যারেক্টারটা হচ্ছে যে Ember এর এখানে পাবো। তো এটা হচ্ছে যে টপ আপ করবো, তবে সরি আমি আজকে এটার জন্য একটা ওয়েবসাইটে একটা টপ আপ করছিলাম। টপ আপটা অবশ্য আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা টপ আপটা পেতে পারেন।
তবে আপনারা কি টপ আপ করতে করতে স্ক্যামের শিকার হচ্ছেন? তো আর হচ্ছে যে এমন আর হবে না, এই জন্য আপনাদের IT'z Nokibhexa নিয়ে এসেছি একটা এমন একটা ওয়েবসাইট, তো যেখানে হচ্ছে আপনারা সহজে টপ আপ করতে পারেন। তো সেটার জন্য কিছু না, জাস্ট সিওডি ভাউচার যে টপ আপ শপটা আছে এখানে আপনারা টপ আপ করতে পারবেন, একদম ফুল ট্রাস্টেডের সাথে আপনারা এখানে টপ আপ করতে পারবেন। আমি ফারলাইটে যেহেতু প্লেয়ার, তো ফারলাইটে টপ আপ দেখাচ্ছি। তো দেখেন এখানে হচ্ছে যে দশ ডায়মন্ড মাত্র চোদ্দো টাকা পাচ্ছেন, এবং তাছাড়া আরও অনেক এখানে অর্ডার আছে, ক্রাইটেরিয়া আছে, এগুলো দেখে আপনারা নিতে পারেন। এখানে অবশ্যই আপনার ইউআইডিটা দিবেন, দেওয়ার পর এখানে বিকাশ নাকি নগদ না কিসে দিবেন এটা দিবেন। তো আমি হচ্ছে যে এখানে মনে করেন তিরিশ ডায়মন্ডেরটা তিরিশ টাকারটা নিছি। তো তিরিশ টাকা নেওয়ার পর এখানে একটা নাম্বার পাবেন, নাম্বারটা অবশ্যই কপি করে এখানে যেই আপনার ইয়ে আছে ট্রানজেকশন এটা বসা দিবেন। তো সুন্দর মতো আপনারা কিন্তু এখানে অর্ডার দিতে পারবেন একদম কম খরচে। এছাড়াও এখানে পাচ্ছেন আপনারা মান্থলি এবং উইকলি কার্ড। তো আর
তো এখন হচ্ছে যে আমি এই ক্যারেক্টারে এখন মানে এই ক্যারেক্টার যে স্ক্রিনটা আছে, স্ক্রিনটা হচ্ছে যে এখন আমি আনলক করবো, কারণ আমার এটা খুব ভালো লাগে। এটা হচ্ছে একটা জামাই ক্যারেক্টার। সো একটু জামাই ক্যারেক্টার যেহেতু একটু ব্যাকগ্রাউন্ড মিউজিকটা যদি না বাজে তাহলে কি সুন্দর লাগে। তো চলেন জামাই ক্যারেক্টারটা নেওয়া যাক।
জামাই সেজে আমি হাজির হয়েছি,
এই যে জামাই ক্যারেক্টার নিয়ে ফেললাম, এই দেখেন জামাই ক্যারেক্টার নিয়ে ফেলছি। তো এরপর হচ্ছে যে জামাই ক্যারেক্টারটা নিয়ে চলেন, এবার আমি চলে আসি ইয়াতে।
উপহার কি কি পাবো লিস্টি করেছি।
ও হোয়াটসঅ্যাপ, এখন চলেন একটা জামার মিউজিকটা দিই।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস।